কাঠ দিয়ে করেছেন মাচাটা, হ্যাঁ, 1 ইঞ্চি করে ফাঁক রাখছেন। এই সিস্টেমটা আপনারা কোথা থেকে শিখলেন? তো ভাইজান, এই কোয়ালিটির গাড়লগুলো কেন কিনলেন? মাংসের জন্য কাদের কাছে বিক্রি করবেন? এই দেশি ভেড়া আর অরিজিনাল গাড়ল দিয়ে ক্রস করে
এই বাচ্চার পেয়েছি আমরা।
কত দিয়ে কিনছিলেন?
আমরা এই বাচ্চাটা কিনছিলাম আমার 70,000 টাকা দিয়ে,
কোথা থেকে নিয়েছিলেন এই পাঠাটি?
মিরপুর।
এটা কি জাতের গাড়ল ভাই?
এটা তো হাই ক্রস।
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখুন, ভাই বলছে এটা হাই ক্রস। হ্যাঁ, আপনি তো হাই ক্রস বলেই কিনেছিলেন এটা।
জি,
এটা কত দাম দিয়ে কিনেছিলেন?
এটা কিনছিলাম আমি 17,000 টাকা।
17,000 টাকায়।
জি
আচ্ছা, এটা এখন প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, প্রেগনেন্ট।
তাই তো, অনেক বড়। আচ্ছা, এদের কাছ থেকে একবার বাচ্চা পেয়েছে?
এক বাচ্চা পেয়েছি আমি,
এর কাছ থেকে কয়টা বাচ্চা পেয়েছিলেন?
একটা বাচ্চা ছিল, একটা দিয়েছিল।
একটা। আচ্ছা, আশা করেন।
এখন দুটো হওয়া আশা করি। হ্যাঁ, কারণ এখানে একটা ব্যাপার হচ্ছে কি, প্রথম ওরা একটা বাচ্চা দেয়, দ্বিতীয়ত আপনি দুইটা দিতে পারেন, তিনটা দিতে পারেন, আপনার কত ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই কোয়ালিটির গাড়লগুলো কেন কিনলেন?
এইটাই দেখতে সুন্দর, তারপরে অনেক শরীর স্বাস্থ্য ভালো এবং হাই ক্রস,
উন্নত বাচ্চা পেয়ে।
উন্নত বাচ্চা আসা।
আচ্ছা, তাহলে এইগুলো দিয়ে খামার করলে একটু সুবিধা পাওয়া যায়, সেটা আপনারা কোথা থেকে শিখলেন?
এটা আমরা ভিডিও শিখছি বা ওইখান থেকে যে শিখছি, খামারে বলেছে
খামারিরা বলেছে। আচ্ছা আচ্ছা, তাহলে আমার নতুন যদি কোনো বন্ধু খামার করতে চায়, তারা যদি এই কোয়ালিটি দিয়ে খামারটি শুরু করে তাদের জন্য ভালো হবে।
ভালো হবে। তো তারা আসুক, আমরা যা কিনছি তার চেয়ে আমরা চেষ্টা করবো তাদেরকে কম রাখার জন্য, যেহেতু আমরা বাচ্চা একটা পেয়েছি, আমরা কম রাখার জন্য চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ, আপনারা দেবেন আমার বন্ধুদের।
অবশ্যই দেবো।
আচ্ছা, এই বাচ্চাটি কি আপনার খামারে হয়েছে?
জি
বেশ বড় হয়ে গিয়েছে তো।
হ্যাঁ, 5 মাস।
এটা ছেলে না মেয়ে?
এরা ছেলে ছিল, এখন ছেলেও আছে, মানে আমরা এটা খাসি করছি।
আচ্ছা, খাসি করছে।
জি,
এগুলো মাংস উৎপাদনের জন্য চেষ্টা করছে।
চেষ্টা করতেছি।
আপনারা এই গাড়লগুলো মাংসের জন্য কাদের কাছে বিক্রি করবেন?
অনেক কষের দোকান আছে, তারপর অনেক বিয়ের দোকান আছে, ওরা আইসা বলে
আচ্ছা ভাইজান, আপনাদের ঢাকা শহরে এই গাড়লের মাংসের চাহিদাটা কেমন হচ্ছে?
আসর আলী।
আপনাদের অঞ্চলে যে হাটগুলো আছে সেই হাটগুলোতে কি গাড়ল ওঠে?
হ্যাঁ, আমাদের এখানে হজরত হাট আছে, তারপরে পুরাচুরি, তারপরে এখানে ফতুল্লা আছে। প্রচুর পরিমাণ গাড়ল উঠে, এরকম বাচ্চা উঠে, এরকম বাচ্চা উঠে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই বাচ্চাগুলো কেমন দামে বেচা কেনা হয়?
ওইখানে আমরা গত 16 দিন আগে দিয়ে আসছিলাম, এবছর দাম পেয়েছে 10,000 টাকা, 10,000 টাকা এই বাচ্চার দাম পেয়েছে।
হ্যাঁ, 10,000। হাটে যদি 10,000 টাকা হয়, আচ্ছা, আপনাদের কাছে কেমন দামে পাবে?
আমরা চেষ্টা করবো কম দেওয়ার জন্য।
কম দামে। আচ্ছা, এটা তো বেচা কেনার সময় হয়েছে।
হ্যাঁ, এটা বেঁচে কেনার সময় হচ্ছে। এইটা হলো মূলত ভেড়া, দেশি ভেড়ার পেট থেকে হয়েছে।
হুম হুম।
তো দেশি ভেড়ার যে বাচ্চাগুলো এরকম সাধারণত এরকম হয় না।
হ্যাঁ, না না না,
তো আমরা এটা গারলের বীজ দিয়ে,
হ্যাঁ হ্যাঁ,
এই জিনা গারল দিয়ে আমরা এটাকে পাইছি,
তাই লেজ একটু বড় হয়েছে।
একটু বড় হয়েছে
এই দেশি ভেড়া আর অরিজিনাল গাড়ল দিয়ে ক্রস করে এই বাচ্চাটা পায়। হ্যাঁ।
এই বাচ্চার পাইছি আমরা। কেজিটা আমাদের এখান থেকে ওই পাঠা নিয়ে বেশি ভেড়া দিয়ে করতে পারে, চালু করতে পারবে।
হুম হুম। আপনার অঞ্চলে তো কিছু ভেড়া লালন পালন হয়, তারা যদি উন্নত গাড়লের দিকে যেতে চায় সেক্ষেত্রে পাঠা দরকার।
হ্যাঁ অবশ্যই হয়। হ্যাঁ পাঠা দরকার,
আপনার খামারে কি পাওয়া যাবে পাঠা?
আবার অবশ্যই পাওয়া যাবে পাঠা।
পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা।
এবার আমি দেশি ভেড়া বাচ্চা রেখেছি একটু একটু।
হুম হুম।
আর আমার এখানে মাশাআল্লাহ 3 মাস, 3 মাস 2.5 মাসের বাচ্চা এটা, এটা 2.5 মাসের বাচ্চা।
2.5 মাস বয়স। আচ্ছা আচ্ছা, 2.5 মাস, 2.5 মাস।
হ্যাঁ, এটা একটু ভেড়া মতো লাগে না, এটা পুরো একদম ভর্তি, মানে এটা খাসির মতো লাগতেছে।
হুম হুম। এটা কি বাচ্চা ভাই?
এটা পাটি বাচ্চা।
পাটির বাচ্চা।
হ্যাঁ, 40 দিন, মানে 40-45 দিন, 1.5 মাসের মতো আর কি আমার খাবার হয়েছে এগুলো।
বয়স কেমন হলো? 40 দিন। আপনার খামারে হয়েছে? আচ্ছা, লেজটা তো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, লেজটা সুন্দর। আমার আবার সব হাই ক্রস, হাই ক্রস অরিজিনাল আছে, শুধু ক্রস নাই।
সব হাই ক্রস। আর কয়েকটা দেশি আছে আপনার অঞ্চলের।
হ্যাঁ, দেশি আছে আমার দুইটা বাচ্চা, মানে দুইটা পাটা ই আছে, বেড়া আছে, ওইগুলো যে আমি সব ক্রস বানাই।
আচ্ছা, এই বাচ্চাগুলো যখন বড় হবে তখন কি বাচ্চা কেনা করবে?
অবশ্যই এখন যদি কিনতে চাই, এখন তো দুধ খেতেছে,
আচ্ছা, যদি হ্যাঁ হ্যাঁ, এখন নিতে হলে মা এবং বাচ্চা দুটাকেই
বাচ্চা দুটা নিতে হবে, বা আর কদিন পরে দিয়ে বাচ্চা নিতে পারবে।
40 দিন বয়স, আর 40 দিন হলে বাচ্চা কেনা করা যাবে।
হ্যাঁ, করা যাবে ইনশাল্লাহ, কারণ ওরা 5 মাস বয়সে দুধ খায়।
হুম হুম
আবার যদি আপনি আলাদা রাখেন দুধ লাগবো না, কিন্তু মার সামনে থাকলে ওরা দুধ খাইব।
খাইবে।
হ্যাঁ, ওই কথা বলো না যে বাচ্চা সবসময় মার কাছে বাচ্চাই, এটাই সব ক্ষেত্রেই
অন্য একটু বাচ্চা যতদিন না হয় ততদিন এরা মায়ের সাথেই থাকে।
থাকে, মায়ের সাথে থাকে।
ঠিক আছে। হ্যাঁ, ভাইজান, এই পাঠাটি আপনার খামারের বিট দিচ্ছে?
হ্যাঁ, দুধ দিচ্ছে মুন্ডু পাঠা, ওর নাম।
পাঠা।
জি,
হ্যাঁ, লেজটা মোটামুটি ভালোই আছে।
ওর নাম সুলতান।
সুলতান,
হ্যাঁ, আর আমার বাইকনার আগে নেতা, নেতা আমার খামার রাজা।
তাই নেতা। হ্যাঁ। আচ্ছা ভাইজান, এর বয়স কত হলো?
ওর বয়স 2 বছরের প্লাস।
আচ্ছা, এই পাঠাটি আপনারা কোথায় থেকে নিয়েছিলেন?
এই পাঠাটা যে আপনারা আমি বললাম না যে আমার বন্ধু বিক্রি করছিল, মানে ওর খামার দেখে আমি খামার করতে আগ্রহ, ওর কাছ থেকে আমি পাঠাটা নিছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কত দিয়ে কিনেছিলেন?
আমরা এই পাঠাটা কিনছিলাম আমার 70,000 টাকা দিয়ে।
70,000।
জি,
আচ্ছা, পাঠাটি অনেক সুন্দর, হেলদি আছে, অনেক বড়। তো এই পাঠাটি আপনার কাছে কতদিন আছে?
আমার কাছে আছে 6 মাস।
6 মাস।
জি, এটাই একটা চিন্তা ভাবনা আছে আমার।
এটা কি দেখি তার চিন্তা ভাবনা আছে? ঠিক আছে, ছেড়ে দিন। ভাই, এই পাঠাটি কি আপনার খামারে না কিনা?
না, এটা আপনার কিনে আনছি ছোট, 6 বয়স ছিল 2 মাস,
2 মাস। 2 মাস বয়সে পাঠাটি কিনেছিলেন। কোথা থেকে নিয়েছিলেন এই পাঠাটি?
মেহেরপুর।
মেহেরপুর। বাচ্চা কি ফ্রি দিয়েছিল না কি আলাদাভাবে কিনতে হয়েছে?
বা এরা আবারও কিনতে ছিল, পাটা দিঘা 8,000 টাকা নিয়েছিল তখন।
ও, কেমন দাম নিয়েছিল তখন? 8,000। 8,000 টাকা দিয়ে কিনছিল।
যা মেদিনীপুরে সিং ভেঙে ফেলেছে।
হ্যাঁ, তাই মারামারি করছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই বড় সাথে।
এই পাঠাটির বয়স কত?
এই পাটা বয়স 1.5 বছরের মতো হবে।
1.5 বছর।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার খামারে শুরু থেকেই আছে?
শুরু হয়ে গেছে।
এটা কিনেছিলেন আপনি?
হ্যাঁ, এটা কিনেছিলাম।
বাচ্চা নিয়েছিলেন?
বাচ্চা, এটা বাচ্চা ছিল, এই বাচ্চা ছিল
বাচ্চা ছিল। আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা কেনা করার মতো রাখবেন খামারে?
না, এটা রাখবো।
ও, এটা তো অনেক ভালো, একটা বিশাল লেজ।
হ্যাঁ
হ্যাঁ, লেজ আছে অনেক ভালো। এখানে সব গাড়লগুলো থেকে যায়।
জি,
দেখছি দুইটা ছোট ছোট রুম করা হয়েছে, এগুলো কেন করা হয়েছে?
এগুলো হলো, ওই রুমটা হলো বাচ্চাদের জন্য, মানে যে ধরনের একটা যে বাচ্চা হইলো, বাচ্চা হইলেও সাথে সাথে ওদের সাথে দেওয়া যায় না, বাচ্চারা একটু নরম থাকে, লাথি খাইবো বা পাড়া খাইবো, এই কারণে আর বাচ্চাদের জন্য দুইটা ঘর বানাইছি।
হুম
আবার যদি কোনো অসুস্থ হয়ে যায় ওর জন্য একটা ঘর আমরা ইউজ করি।
হুম। আর বাকিগুলো সব এখানেই থাকে।
হ্যাঁ, বাকিগুলো। আর একটু বাচ্চা বড় হয়ে যাওয়ার পরে আমরা মাঝখানে ঘরটা ভিতরে বাচ্চা মা সহ সব আলাদা করে রাখি, একসাথে রাখি, মানে বাচ্চা মা আলাদা বা প্রেগনেন্ট গুলো আমরা ওখানে আলাদা করে রাখি।
ও, আলাদা করে রাখে।
জি, আর প্রেগনেন্ট গুলো আছে যে একটু গুঁতা মারলো, পেটের ভিতরে গুঁতা মারলো বা একটা ধাক্কা লাগলো, সমস্যা হতে পারে, আমরা আলাদা করে রাখি।
হুম হুম। আচ্ছা, আর এই ঘরটি নির্মাণ করতে কেমন খরচ হয়েছিল?
এই ঘরটা নিয়ে মতো আমাদের প্রায় 1 লাখ টাকার মতো রাখছিল।
1 লাখ টাকা।
জি,
হ্যাঁ, আপনার এই ঘরে কতটি গাড়ল রাখার ব্যবস্থা?
100 রাখার ব্যবস্থা আছে।
100।
জি
কাঠ দিয়ে করেছেন মাচাটা?
জি
হ্যাঁ, 1 ইঞ্চি করে ফাঁক রাখছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই সিস্টেমটা আপনারা কোথা থেকে শিখলেন?
এটা আমাদের মানে আমার বড় ভাই উনি এটাই আর কি নিজে নিজে ভাবছিল যে যদি আগে আমরা মিলা দেই, পায়খানা করবো তো এগুলো কই করবো বা এগুলা ফালাবো কিভাবে, ফাঁক করে দেওয়ার উদ্দেশ্য হলো পায়খানার অবস্থাটা সাথে সাথে নিচে পড়ে যাবো, নিচে দিয়ে আমার টান দেয়, নিচে থেকে আমার বের করে ফেলাম।
হুম হুম। আচ্ছা, নিচ থেকে পরিষ্কার করে দেন।
জি
এই মলগুলো যেখানে পড়ছে নিচে দেখছি, এগুলো পরিষ্কার করে দেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অবশ্যই ওই পাশেই আছে, পরিষ্কার করে আমি পাশে টানতে দিই,
আচ্ছা, হ্যাঁ, তাহলে মোটামুটি এখানে গাড়ল লালন পালন করতে কোনো অসুবিধা হচ্ছে না।
না কোনো অসুবিধা হচ্ছে না।